দোকান খোলার সাথে সাথে এই কাক মহারাজা চলে আসে কিন্তু আমার দোকানে, কারণ ওর একটাই আবদার, ও আমার কাছে এসে একটু মুড়ি খাবে। তো আমিও একটু মুড়ি ওই সাইডটাতে দিয়ে দিলাম। আর ও কিন্তু আজকে একা আসেনি, ও কিন্তু ওর একটা বান্ধবীকেও সাথে নিয়ে এসেছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি বলে ও কিন্তু এখানটায় ভয়ে আসতে পারছে না, ভাবছে হয়তো আমি তাড়িয়ে দেবো বা মারবো, বাট আমি কিন্তু তা কিছুই করবো না। তারপরে দেখলাম ওরা মুড়ি খাচ্ছে, আর সাথে একটা শালিক পাখিও এসেছিলো, ওর একটা পা নেই, ও কিন্তু আমার দোকানে প্রতিদিন নিয়ে আসে। তো আমি প্রতিদিনই ওদেরকে খাবার দিই বলে কিন্তু ওরা আসে। তারপরে দুপুরবেলায় চলে গেলাম আমাদের বাজারে, যেখান থেকে আমি আমাদের মুদিখানার দোকানের মালগুলো নিয়ে আসি। তো আকাশে প্রচণ্ড মেঘ করেছিল, যেতে যেতে তারপরে একটু যাওয়ার পরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, মুদিখানার দোকানে গেলাম, তাতে করে কটা মাল ছিল না দোকানের, ওই কটা মাল নিয়ে নিলাম। তারপরে আবার টোটোয় চেপে পড়লাম বাড়ি আসার জন্য। আর ওটা কিন্তু আমাদের এখানে বাপন বিড়ি, তোমাদের ওখানে কী বিড়ি পাওয়া যায় বলো কিন্তু আমাকে। তারপর এটা হলো আমাদের বাজারের টোটো স্ট্যান্ড, তো এখানেই আমি বসে রয়েছি। তারপর বিকেলবেলায় দোকানে এলাম, আর এখন একটা গরম গরম পাঁপড় ভাজা খাচ্ছি।